আমরা সুন্নিরা কেন নবী নবী করি আমরা সুন্নিরা কেন নবীর প্রেমে পাগল হইয়া থাকি এটার কারণ হইল একবার নবী ডাক দিলে অথবা গাছ যদি জান্নাতে লাগায় দৈনিক যদি একশো একশোটা গাছ জান্নাতের ভিতরে লাগায় আপনার গুনার কারণে যদি আপনি দুজকে চলে যাবেন কিন্তু জান্নাতে যে গাছগুলা থাকবে আব্দুল হক মহাব্দেশ দেহুল্লা লাই এই সারা বাংলা নয় ভারত উপমহাদেশের প্রখ্যাত হাদিসের মুহাদ্দিস হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলবি বলেন আমারে আমার একজন ছাত্র প্রশ্ন করছে হুজুর তাহলে জান্নাতের ভিতরে যদি গুলা গাছ থাকে লোকটা যদি দুজকের ভিতরে ছিলা যায় তাহলে তার অবস্থা কেমন হবে হুজুরকে আমি আমার ছাত্রের বুঝ দিলাম দরখাস্ত দিব মাবুদ ও ও দয়াল আল্লাহ আপনার কাছে আমার দরখাস্ত আপনার কাছে আমার আবদার আপনি আমার দোয়াটা কবুল করেন বলে কি দোয়া আল্লাহ আমার নামাজের কারণে আমি দুজকে দামলের কারণে আমি দুজকের মধ্যে গেলাম মাবুদ্রে ও আল্লাহ আপনার নবীনা বলছে একবার দূরত পড়লে জান্নাতের ভিতরে একটা গাছ লাগাইবো তাহলে আমি তো কতবার দূরত পড়ছি আমার তো জান্নাতের ভিতরে একটা গাছের বাগান থাকার কথা আল্লাহ কই বরে বান্দা হ্যাঁ তুমি দূরত পড়ার কারণে জান জান্নাতের মধ্যে তোমার একটা গাছের বাগান আছে ওই সময় আল্লাহর বান্দাটারা জান্নাতের ভিতরে ঢুকাইব আর তার জান্নাতে দুরুদ শরীফের গাছের বাগানটারে দেখানো হবে বান্দা জান্নাতের গাছের বাগানে ঢুকবো আমার আল্লাহর ফেরেস্তারা কইব এ ফেরেস্তারা বলবে এ বান্দা জান্নাত থেকে বাইর হও তুমি তো জাহান নামি জান্নাতি না বান্দা বলবে আমি দুরুদ শরীফ আদায় করার কারণে আমার আল্লাহ গাছের বাগান আমার লাগা লাগাইছে বান্দা তখন আমার আল্লাহর কাছে ডাক দিয়ে কইব আল্লাহ আল্লাহ এতবার দুরুদ চুরি পল্লাম আপনি যে আমার নামে গাছগুলা লাগাইছেন আপনি তো ইনসাফ দানকারী আল্লাহ যে জায়গায় গাছ লাগাইছেন এটা তো অন্য কারো জায়গা না কারণ আমার গাছটা তো আপনি আমার জাগার ভিতরে লাগাইছেন আল্লাহ যে তো দুরুদ করার কারণে জান্নাতে এতগুলা গাছ লাগাইছেন আমি যে তো জান্নাতের ভিতরে ঢুকলাম আল্লাহ জান্নাতের মালিক তাইলে কে আপনি আমারে বলেন না আল্লাহ কবো বান্দা ওই সময় তুমি এমন একটা হিকমত দিবা হিকমতের মাধ্যমে আখির নবীর উম্মত যারা তারা বাইসা যাইব বাইসা যাইবো না কে ফোনকে আই আইরে মমিন ভাই নবী সারা বলেন নবী সারা ফোন গোম নবী সারা জোরে জোর এহ নাই বলেন নবী সারা আফনাই গ মিন ভাই নবী সারা নবীর আহমত আল্লিলা মেদ আপি উম্মতের জামি গুনাগার উম্মা ফন জন কন্যা রাহমা আপনি উম্মের জামি উম্মত সারা নবী কিছু বুঝেন না গুনাগার ওমতেরো লাগিয়া কানদেন শেষ দায় পড়িয়া এখনো কানদেন সোনারে মদিনা আই রে ভাই নবী সারা নাই বলেন নবী সারা আফন আই রে মহমিন ভাই নবী সারা নবী মাতৃ গর্বে আসিয়া পিতা হারা ওইয়া এতিম রূপে আসলেন এই ধরাই গাবলি উম্মতি কান্দেন দয়াল নবীজি এখন তো কান্দেন মদিনা আইরে মিন ভাই নিসারা হ হাই বলেন নবী সারা মমিনে ভাই নবী সারা এখন আমার এই উত্তর বরক পূর্ব পাড়া এলাকার ভাই বাবারা বন্ধুরা কেন আপনি নবীর দুরুদ পড়বেন কেন আপনি কারণ আল্লাহ তো কোরআনে বলছে আকিমুস সালাত বান্দা নামাজ পড়ো ওয়া তুযাকাত বান্দা যাকাত দাও আল্লাহ তো বলছে নামাজ পড়ো রোজা রাখো জাকাত দাও দান সৎকা করো ও আল্লাহ আপনার কাছে জানতে চাই আপনি যে নামাজ পড়বার লাগে কইছেন আপনি আল্লাহ নামাজ পড়েননি কই না কোন জায়গায় তো দেখলাম না কারণ আমরা তো আল্লাহর সেজদা দিই নামাজ পড়ে কারে সেজদা দিই জোরে কর না কারে সেজদা দিই রোজা রাখি কি কারণে কার জন্য আল্লাহ কোন খোদার লাগে রাখবো